হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আমাদের এর আগে তিনটে ধাম হয়ে গেছে, যমুনোত্রী, গঙ্গোত্রী এবং কেদারনাথ। তারপর আজকে একদম সকালবেলায় গাড়িতে উঠে পড়েছিলাম, যাচ্ছি বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। আমরা দুদিন আগেই কেদারনাথ দর্শন করে তারপর কালকে দুপুরের দিকে পৌঁছে গেছি, এখানে অনেকটাই এগিয়ে এসেছি। তারপর একটা জায়গায় আমরা স্টে করেছিলাম কাল রাতে। আজকে সকাল সকালই বেরিয়ে পড়েছি বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ঝর্ণার ভিউ পাওয়া যাচ্ছে, ঝর্ণাটা রয়েছে সামনেই। তো গাড়িটা এখানে একটু দাঁড়িয়েছে, আর আমরা এখানে ব্রেকফাস্টটাও সেরে নেব। গাড়িতে করেই ব্রেকফাস্টটা নিয়ে আসা হয়, আমাদের কুক থাকে সঙ্গে, তেনারা রান্না করেন রাত্রিবেলা, মানে একদম ভোরবেলা উঠে ওনারা রান্না করে গাড়িতে তুলে দেন। তারপর আমরা ভোরবেলা চলে এসেছি, এরপর ব্রেকফাস্টও আমরা এখানেই সেরে নিলাম। আর আমার পেছনের এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই চলে গেছে বদ্রীনাথের দিকে। তো গাড়িটা বেশ অনেকক্ষণই এখানে দাঁড়ালো। তারপর আমরা ব্রেকফাস্ট সেরে এখানে সবাই একটু ফটো তুলে নিচ্ছি। অন্যান্য গ্রুপের আরও অনেক লোকরাই দেখছি এখানে ফটো তুলে নিচ্ছেন সবাই। তারপর আবার গাড়িটা চলতে শুরু করেছে এখন। রাস্তায় অসাধারণ একটা ভিউ পাচ্ছি আমরা, অপূর্ব সুন্দর লাগছে চতুর্দিকটা। অনেকক্ষণ গাড়িটা চলার পর তারপর এখানটায় আবার একটু ব্রেক দিয়েছে আমাদেরকে। এখানে আবার একটু আমরা চা খেয়ে নেব। টুকটাক শুকনো খাবার নিয়ে নিয়েছি, চিপস এইসব, আর চা খেয়ে তারপর গাড়িটা আবার চলতে শুরু করেছে। আর এই উত্তরাখণ্ডের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এর আগে দু হাজার তেইশের মে মাসে আমরা এসেছিলাম উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ডের পাহাড়ের একটা ব্যাপার হলো, এই পাহাড়গুলো কিন্তু খুব চড়াই খাড়া পাহাড়। আমাদের এর আগের ট্রিপটা ছিল কাশ্মীরের। তো কাশ্মীরের পাহাড়ে কিন্তু এতটা চড়াই ছিল না যেটা উত্তরাখণ্ডে আমরা দেখতে পাই। আর এখানে দেখলেন একটা সুন্দর পাহাড়ি নদী বয়ে চলেছে।
অবশেষে আমরা পৌঁছে গেছি বদ্রীনাথ ধামে। এখানে গাড়িটা দাঁড়িয়েছে। তো এই দিদির হাতে একটু ব্যথা লেগেছে, তাই জন্য ব্যান্ডেড লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা সবাই নেমে পড়েছি, এবার এখান থেকে একটু হেঁটে তারপর মন্দিরে পৌঁছাতে হবে। তো এই যে এই রাস্তাটা ধরে চলছি, রাস্তার দুপাশে বিভিন্ন রকমের দোকান দেখতে পাওয়া যাচ্ছে, ডালা, বাবার ফটো, বিভিন্ন রকমের জিনিসপত্রই রয়েছে। তারপর এই ব্রিজটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি লাইনের সামনে। এই যে এনারাও লাইন থেকে আমাদেরকে একটু হাই বলে দিচ্ছেন। কত লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন, লাইনটা প্রায় এক কিলোমিটার পর্যন্ত লম্বা। আর রাস্তাটাও কিন্তু বেশ চড়াই। তো আমাদের সবারই পায়ে ব্যথা, খুব চলতে অসুবিধে হচ্ছে, কেননা আমরা দুদিন আগেই কেদারনাথের যাত্রা করেছিলাম। যাওয়াটা অবশ্য আমরা ঘোড়ায় উঠেছিলাম, তবে নেমেছি বেশ অনেকটা রাস্তা সবাই হেঁটে নেমেছিলাম। তো যাই হোক, চারধাম করতে গেলে তো একটু কষ্ট সহ্য করতেই হবে। তো এইভাবেই এগিয়ে যাচ্ছি। তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, অনেকটাই কষ্টও লাঘব হয়ে যাচ্ছে। আর লাইনের মধ্যেই দেখতে পাচ্ছেন এনারা অনেকেই এসেছেন, টিকা লাগিয়ে দিচ্ছেন। চতুর্দিকটা দেখে মন ভরে যাচ্ছে। আর এই যে ইনি আমাদের সাথেই এসেছেন, ইনিও একটু টিকা পরে নিচ্ছেন এখান থেকে। আলটিমেটলি আমরা লাইনে দাঁড়াতে পেরেছি, অনেকটা হেঁটে পেছনে এসে তারপর এখন লাইনে দাঁড়িয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন, এটা যেহেতু বদ্রীনারায়ণ বাবা নারায়ণের ধাম, তো নারায়ণ কৃষ্ণ একই, চতুর্দিকে কিন্তু গরু দেখতে পাচ্ছি। আর এই যে আমরা সবাই এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো লাইনটা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেরকমভাবে এগোচ্ছে না। তবে এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেট করে দেওয়া রয়েছে পুরো মন্দির পর্যন্ত। আর এই দিকটা দেখুন, কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি। সত্যি বাবার ধামে এসেছি সেটা মনেই হচ্ছে। আর এই যে দেখুন, ওলে বাবালে, কি সুন্দর আদর খাচ্ছে, চুপচাপ দাঁড়িয়ে আছে।
এখানের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। তো এখান থেকে অনেকগুলো জায়গা রয়েছে যেগুলো ট্রেকিং করে বা হেঁটে যাওয়া যায়, যেমন সতোপন্থ রয়েছে এখানের কাছাকাছি। তাছাড়াও কাছেই রয়েছে মানা গ্রাম, যেটা পুরাণে বলা হয় এই মানা গ্রামকে গন্ধর্বদের গ্রাম। কথিত আছে এই মানা গ্রামে যেই যায় তার নাকি সারা জীবনে আর কোনো দিন টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকে না। এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, চতুর্দিকটা কি অসাধারণ লাগছে দেখুন। পাশ দিয়েই বয়ে চলেছে অলকানন্দা নদী। এই অলকানন্দা নদী আর ভাগীরথী নদী গিয়ে মিশেছে আবার কিছু দূরেই দেবপ্রয়াগে। তো লাইনটা এখন একটু একটু করে এগোচ্ছে। আমরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। তো সেইভাবেই লাইনে এগিয়ে চলছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।